সেনাবাহিনী যদি একবার মাত্র বলে যে আমরা এই সরকারের কোন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নই দায়ী নই এবং এই সরকারের সঙ্গে আমাদের কোনো নেই। আমরা কেবলই মাত্র এই রাষ্ট্রের অন্য বাহিনীগুলোর মতো একটি অনুগত বাহিনী সরকার যা বলবে আমরা আমাদের বিধি বিধানের মতো বা আমাদের বিধি বিধানের মধ্যে থেকে যেটা করা সম্ভব সেটি করব আর যেটি আমাদের কর্তব্যের মধ্যে পড়ে না ধর্তব্যের মধ্যে পড়ে না আমরা সেটা আগ বাড়িয়ে কখনই করতে যাব না শুধুমাত্র এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো রাষ্ট্রযন্ত্রে কি রসায়ন ঘটবে জনগণ কারা রাস্তায় নামবে কারা উল্লাস ধ্বনি দেবে এবং কারা ভয়ে সে বিষয়টা কল্পনাই করা যাচ্ছে না বাস্তবতা হলো যে আমাদের দেশে সেনা শাসনের বহু রূপ আমরা বিভিন্ন সময় দেখেছি রাজনৈতিক সরকারের অধীনে যখন জরুরি অবস্থা জারি হয় তখন এক ধরনের সেনা শাসন আবার রক্ষী বাহিনীর মতো বিশেষ কর্তৃত্ব দিয়ে যখন মাঠে নামিয়ে দেওয়া হয় সেনাবাহিনীকে বা মিলিটারি গ্রুপকে তখন এক ধরনের সেটাকেও সেনা শাসন হিসাবে আমরা অভিহিত করি কিংবা যখন তৈরি করা হলো অথবা যখন অপারেশন ক্লিন প্রথম করা হলো। ঠিক সেই সময়টা তো আসলে কার্যত সেনাবাহিনীর শাসনই চলছিল রাজনৈতিক ডামাডলের আড়ালে আমাদের দেশে সরাসরি জিয়া রহমান সাহেবের এবং হোসেন মোহাম্মদ এসা সাহেবের অধীনে সেনা শাসন ছিল এবং তারা যে সময়টি গণতন্ত্রের কথা বলে শাসন করেছেন আসলে কার্যত সেই সময়টিকে আমরা সেনা শাসনের মতো গুরুত্বপূর্ণ মনে করি পরবর্তীতে যখন ওয়ান ইলেভেন হলো তখন আমরা একটা ভিন্ন ধারার ভিন্ন মাত্রিক সেনা শাসন এই বাংলায় দেখেছি কিন্তু এখন যা কিছু হচ্ছে এটাকে আসলে সেনা শাসন বলা যাচ্ছে না ওয়ান ইলেভেন বলা যাচ্ছে না অতীতে যেভাবে কিছু হয়েছে তার কোনোটিও বলা যাচ্ছে না সবকিছু চলছে আবার কোনো কিছু চলছে না সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে এর চাইতে আর সেনাবাহিনীর ক্ষমতা থাকতে পারে না কিন্তু সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও তাদের সামনে মব হচ্ছে ক্ষেত্রে বিশেষে তারা অসহায় বোধ করছে অনেক ক্ষেত্রে তারা বিব্রত হচ্ছে তাদেরকে দেখলে ভুয়া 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 বলে তিরস্কার করা হচ্ছে এবং তারা গায়ে হাত তুলছে তবে নির্বাহগের ওপর সত্যিকার মব সৃষ্টি করছে সেখানে গিয়ে সেনাবাহিনী এখন পর্যন্ত কোন কার্যকর ভূমিকা পালন করেছে এটি আসলে আমরা দেখি আর যেভাবে আসলে রাতে অপারেশন নামে যা কিছু করা হচ্ছে এর একটিও এখন পর্যন্ত প্রশংসনীয় নয় আর দিনের আলোতে আমরা যেটা দেখছি যে পিছনে একটি বড় রাইফেল নিয়ে তারপর সামরিক পোশাক পরে মাথায় টুপি পরে বিরাট গামবোট মানে সামরিক বুট এগুলো পরে তারা যতই রায়ট দমন করার চেষ্টা করুন না কেন আসলে এত নিয়ে একজন সদস্য বা কোনো উচ্ছৃঙ্খল জনতাকে ধরা সম্ভব নয় এমনকি তাদের যে ট্রেনিং সেটি কেবলমাত্র গুলি করার জন্য আপনি নিজে চিন্তা করুন যে আপনার ঘাড়ের উপর একটা বন্দুক রয়েছে মিটের ওজন কম করে হলো বিশ থেকে পঁচিশ কেজি একেবারে ন্যূনতম হলো দশ বারো কেজি তো হবেই পায়ের একটা জুতো রয়েছে দুটো জুতোর ওজন মিনিমাম পাঁচ কেজি হবে এর কম হবে না যে পোশাক রয়েছে এটা ঢিলা ঢালা পোশাক নয় এটি পুরো দৌড়ানো যায় না ওভাবে আপনি দৌড়াতে পারবেন না তো সেই পোশাক পরে আছে মাথায় টুপি এবং যখন মাথায় একটা টুপি থাকে সামরিক ক্যাপ থাকে মাথার সামলাতে পারেন একটু গরম থাকে তো সেই অবস্থাতে আপনার হাতে একটা বাসের লাঠি নিয়ে যখন একটা মোবাইল জন লোক দাঁড়িয়ে আছে তখন আপনার মনে তিন চারটি ভয় প্রথম ভয় হলো যে আপনাকে ঘেরাও করে আপনার পেছন থেকে যদি আপনার বন্দুকটি নিয়ে নেয় তাহলে তো আপনার চাকরিটি চলে যাবে জীবনটাও চলে যেতে পারে অথবা আপনি কত দূর পর্যন্ত দৌড়াতে পারবেন তো এই বিষয়গুলো আসলে পুলিশ যতটা ট্রেন আপ এই সোশ্যাল রায়ট দমন করার জন্য সেনাবাহিনী কিন্তু ততটা ট্রেন আপ নয় দুই নম্বর যে বাংলাদেশে একটি অদ্ভুত পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে দেশি এবং বিদেশি চক্রান্তের কারণে সকল কারণে সেনাবাহিনীর যারা মাঠ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তাদের মধ্যে যথেষ্ট দ্বিধা রয়েছে দ্বন্দ্ব রয়েছে ক্ষেত্র বিশেষে অসন্তোষ রয়েছে আবার এটি তাদের যে কেন্দ্রীয় কমান্ড সেই কেন্দ্রীয় কমান্ডে এসেও বর্তমান যে চলমান পরিস্থিতি সেই পরিস্থিতির যখন বিচার হয় বিশ্লেষণ হয় সেখানে পক্ষ থেকে বিপক্ষ থেকে নানা রকম জটিল পরিস্থিতি ক্যান্টনমেন্টের মধ্যে তৈরি হবে এটাই স্বাভাবিক তো এরই মধ্যে যারা লোকজন রয়েছেন যারা মূলত ডক্টর যারা এই মুহূর্তে জামায়াত ইসলামের শাসনটিকে তারা চাচ্ছেন না কিংবা এমনকি যারা বিএনপি যে শাসন সেটাও চাচ্ছেন না যারা মূলত একটি ব্রিদিং টাইম চাচ্ছেন সুন্দর একটি ব্রিদিং টাইম চাচ্ছেন তাদের জন্য এই মুহূর্তে সেনা শাসন সবচেয়ে জরুরি সারা বাংলাদেশ যদি একেবারে গঙ্গা জলে বা পদ্মা নদীতে ডুবে যায় তবু তাদের কিছু আসে যায় না তারা এই ওই শৃঙ্খলা এটি আপনি তথ্য দিয়ে ডাটা দিয়ে আপনি মানুষের স্বস্তি বা অস্বস্তি প্রমাণ করতে পারবেন আপনি যদি বলেন যে আওয়ামী লীগ লীগ জমানাতে প্রতি মাসে কয়েকটি খুন হতো ধর্ষণ হতো আর এখন কয়েকটি হচ্ছে কিংবা আমি আলু পটল পেঁয়াজের দাম কত ছিল এখন আলু পটল পেঁয়াজের দাম কত কমে গেছে দুশো টাকা কেজি হয় এটা কোনো সমস্যা নয় মানুষের একটা অর্থনীতির জন্য অসহায় সংকেত কোন অবস্থাতে কমে নয় ফলে প্রান্তিক অবস্থায় যদি আপনি দশ টাকা দিয়ে পেঁয়াজ কিনেন তাহলে কৃষক সেখানে কত টাকা লস করবে এবং তৃণমূলে এই যে লস হয়ে যাচ্ছে এটি আপনি কিভাবে সামাল দেবেন যারা অর্থনীতিবিদ রয়েছেন তারা প্রান্তিক এই হিসাবটি খুব ভালো করে জানেন ফলে কিছু দ্রব্য সামগ্রী রয়েছে যেগুলোর মূল্য যদি বৃদ্ধি পায় যেটা স্থানীয় প্রোডাক্ট সেটা খারাপ হয় না অনেক ক্ষেত্রে কিন্তু আমদানিকৃত পণ্য যেগুলো বাংলাদেশে রয়েছে সেগুলোর ভেজাল হচ্ছে সেগুলোর দাম বৃদ্ধি পাচ্ছে সেগুলো বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না বিশেষ করে এই মুহূর্তে আপনি যদি সয়াবিন তেলের ঘটনা মনে করেন এই সয়াবিন তেলের মধ্যে সরকারের সফলতা কোন পর্যায়ে রয়েছে সেটা আপনি টের পাবেন এইবার রোজার মাসকে কেন্দ্র করে আপনি যদি শপিং মলগুলোতে দেন যান তাহলে দেখতে পাবেন যে কেবলমাত্র একটা বিশেষ শ্রেণী যারা বিদেশে থাকে বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে কেবলমাত্র তারা এই সময়টিতে শপিং করতে পারছেন কিন্তু যারা স্থানীয় ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত চাকরি বাকরির সাথে জড়িত এবং নির্দিষ্ট আয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে যাদের জীবন পরিচালনা করতে হয় তাদের সকলেরই নাবিশ্বাস শুরু হয়ে গেছে ফলে এই শ্রেণীটি যারা এই মুহূর্তে দুর্বিষ একটি সময় কাটাচ্ছেন তারা মনে করছেন যে বর্তমান শাসনের চাইতে সেনা শাসন তাদের জন্য গুরুত্বপূর্ণ এর কারণ তারা ব্যবসা ইউনুসকে দেখেছেন তোমার পক্ষে কি করা সম্ভব মোটামুটি বাংলাদেশের যে একটা তেলাপোকা সেটাও বোঝা গেছে যে গত সাত মাসে যে লোক এই কাজ আমাদের জন্য করেছেন আগামী সাত বছরে তিনি আমাদের জন্য কি কি করতে পারেন এটি এই বাংলার টিকটিকি তেলাপোকা থেকে শুরু করে পশু পাখি গৃহ কর্মী থেকে শুরু করে আরো অনেক প্রান্তিক জনগণ এক খুব অল্প বুদ্ধির মানুষ যারা রয়েছেন তারা সবাই এটা বুঝতে পেরেছেন দ্বিতীয়ত আওয়ামী যদি আবার ক্ষমতা আসে তাহলে তারা কি করবে তারা কি ডক্টর মোহাম্মদ ইনুস্তার যারা লোকজন রয়েছেন তাদেরকে ধরে ধরে কোলাখুলি করবে তাদেরকে চুম্বন দেবেন তারপরে এই বিপ্লবের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুব জামাই আদার করবেন তারা কি বিএনপির সঙ্গে বন্ধুত্ব করবেন এই যাকে বলে আমরা ভারত থেকে এলাম আমরা ভারত থেকে বুঝতে পেরেছি যে আমাদের বিএনপি ছাড়া অন্য কোনো বন্ধু নেই বিএনপি এই সময়টাতে আমাদের বিরোধী মামলা দিয়েছে

জনগণ এই অশান্তি চাচ্ছে না বিএনপি যদি এই মুহূর্তে ক্ষমতায় আসে তাহলে এই মুহূর্তে যা কিছু করছেন এগুলো বন্ধ হবে যারা তারা ফেরত দিবেন তারা সবাই জেলে যাবেন এবং বাংলাদেশ একটা যাকে বলা হয় জান্নাতের টুকরা হয়ে যাবে কথা যারা বিশ্বাস করেন না তারা সেনাবাহিনীর শাসন যাচ্ছেন সেনাবাহিনী যে খুব বেশি ভালো করবে বা ভালো করতে পারে এটির নজির রয়েছে বহু দেশে আবার সেনাবাহিনী খুব খারাপ করে সেটারও খুব নজির রয়েছে বহু দেশে কিন্তু মানুষের চিন্তার জগৎটা এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছে যে একমাত্র সুসমবদ্ধ এই বাহিনীটি ছাড়া মানুষ কল্পনা করতে পারছে না একটি বিশেষ শ্রেণী অন্যদিকে যারা বুদ্ধিজীবী যারা লোকজন রয়েছেন কথাবার্তা বলে করে আমাদের মতো যারা মাঝামাঝি অন্ত অবলম্বন করেন তারা সেনাবাহিনীর শাসনকে সংগত কারণেই পছন্দ করবেন কেন করবেন না এখন যেভাবে মুখ ঝুলিয়ে গাল ঝুলিয়েছে তাকে গালাগাল দেওয়া যাচ্ছে সমালোচনা করা যাচ্ছে যাচ্ছে তারপরে সেনাবাহিনীর যারা লোকজন কমান্ডে থাকবেন তারা কারো টেলিফোন ধরবেন না কথা বলবেন না ইচ্ছা মতো তারা যদি দুর্নীতি করেন ওই দুর্নীতি বন্ধ করার কোন ক্ষমতা থাকবে না তারা যদি ভালো কাজ করেন তাও বাধা দেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না অর্থাৎ এক্সট্রিম একটা অবস্থার দিকে চলে যেতে হবে এই যে এক্সট্রিম যে অবস্থা এই অবস্থায় আমাদের সমাজের একটা বিশেষ परसेंटेज যারা সমাজে রয়েছেন লোক তাদের অনেকের সর্বনাগটিয়ে ফেলবে তো কাজেই এই শব্দ নিয়ে নানা রকম গুজব নানা রকম বিপত্তি নানা রকম অপুষ্টি নানা রকম আশা এবং আশা আকাঙ্ক্ষা এই সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এরই ধারণাহিতায় যে দেখতে পাচ্ছেন কেউ পক্ষে বলছেন কেউ বিপক্ষে বলছেন বিপক্ষে আসলে খুব কম বলা হচ্ছে পক্ষে বলছেন আর এই ঘটনাটি যারা ঘটে যে থেকে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে এবং দেশের শাসন ক্ষমতা আসলে সত্যিকার থেকে কার হাতে থাকবে মহান আল্লাহ আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম আহমতুল